ভালো আছেন। আজকে লাকসাম উপজেলা এবং পৌরসভা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যেই আনন্দ র্যালি আয়োজন করেছেন, আজকে যেই লাকসাম যুবকদের যেই সমাগম ঘটেছে, যুবকদের যে মেলা ঘটেছে, তার জন্য আমি দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে লাকসাম মাটি ও মানুষের নেতা, এই লাকসামের দুঃসময়ের কাণ্ডারি, যার হাত ধরে সতেরো বছর আন্দোলন সংগ্রামে নেতারা শক্তিশালী ছিল, যিনি এই রাজপথে লাকসামের কোন নেতাকর্মীকে একা ছাড়েননি, দুঃসময়ের কর্মী বান্ধব নেতা, এই লাকসাম মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক জননেতা আবুল কালাম ভাই উপস্থিত থাকার কথা ছিল। কালাম ভাই শারীরিক অসুস্থতার কারণে আসতে পারে নাই। আমি কালাম ভাইয়ের পক্ষ থেকেও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সভায় সম্মানিত সভাপতি বাংলা জাতীয়তাবাদী যুবদল লাকসাম উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক, কারা নির্যাতিত রাজপথের দুঃসময়ের সাহসী নেতা জিল্লুর রহমান ফারুক ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লাকসাম পৌরসভার সম্মানিত আহ্বায়ক মনু ভাই, লাকসাম উপজেলার সদস্য সচিব দুলাল ভাই, পৌরসভার সদস্য সচিব আফজল ভাই সহ আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, লাকসামের আরেকজন প্রভাবশালী নেতা বিশুদা, যুবদলের।